জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ বলেছেন, সংস্কারের পক্ষে যারা অবস্থান নেবে তাদের সঙ্গে জোটবদ্ধ হতে পারে এনসিপি। তবে যারা দেশের সরকার সংস্কার কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে তাদের সঙ্গে এনসিপির জোট হওয়া সম্ভব নয়। হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম স্পষ্টভাবে বলেছেন, যারা সংস্কারের পক্ষে অবস্থান নেবে আমরা তাদের সঙ্গে জোটবদ্ধ হতে পারি। সংস্কারের পক্ষে, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে অবস্থান নেওয়া শক্তিগুলোর সঙ্গে আমরা জোট করতে আগ্রহী। কিন্তু যারা সংস্কার কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে তাদের সঙ্গে এনসিপির কোনো নির্বাচনী জোট সম্ভব নয়। তিনি জানান, এনসিপির পূর্ণাঙ্গ প্রার্থীর তালিকা নভেম্বরের তৃতীয় সপ্তাহের মধ্যেই প্রকাশ করা হবে। নাহিদ ইসলাম ইতোমধ্যেই 15 নভেম্বরের মধ্যে সম্ভাব্য তারিখ উল্লেখ করেছেন। দেশ সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, আমরা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে চাই। ফ্যাসিবাদ বিরোধী প্রতিটি দল ও মতকে আমরা ধারণ করি। কিন্তু যদি মধ্যরাতে ডিসি ভাগাভাগি হয়, পুলিশকে দাঁড় করিয়ে রেখে নির্বাচন হয়, নির্বাচন যদি প্রশাসনের নিয়ন্ত্রণের হাতিয়ার হয়ে ওঠে, তাহলে জনগণের ক্ষমতায়ন নিশ্চিত হবে না। আমরা চাই জনগণের ক্ষমতায়ন।